ভাই চিন্তা করতে আমার নাম তো বললো না, আবার এই যে আমাদের দুলো ভাই আইছে, যে সাত ভাই নাই নাকি? কি সাত ভাই? যাই হোক, সকলকে বলতে চাই, আগামী দিনে নড়াইল করতে চান না আপনারা? নড়াইলে কোনো হাইব্রিড যদি আসে, এই নলদি দিয়ে, কলাগাছি দিয়ে, কলাগাছি দিয়ে আমরা কি কাশীপুর যেতে পারি? ওই হাইব্রিড জানবে? জয়পুর চোরখালি দিয়ে আমরা লোহাগড়া জানতে পারি, জানবে? আমরা এই পাশতে মিঠেপুর দিয়ে আমাদের কালীগঞ্জে যাইতে পারি, পারি না? আমরা লাউড়িয়া যাইতে পারি না? লাউড়িয়া দিয়ে আমরা শালনগর মন্ডলবাগ যাইতে পারি না? মন্ডলবাগ থেকে আমরা লোহাগড়া জয়পুর স্ট্যান্ড দিয়েও যাইতে পারি, আবার চাচই দিয়েও যাইতে পারি, ঠিক কিনা? কিন্তু কোন হাইব্রিড পারবে? বলে আমার রাস্তা কোনটা খারাপ, ফোন করে পেঁয়াজ রসুন দিয়ে বলবে, পেঁয়াজ দেখো তো কোন জায়গায় রাস্তা খারাপ, কোন।